সালামু আলাইকুম, মুই আপনাকে বরিশাল মনু। মুই আজগো আপনাকে লাগে বেশি কথা কব না। এই যে Bangladesh এ নতুন টাকার নকশা, নতুন টাকার নোট প্রকাশ করা হয়েছে, হয়তো অনেকের ভিতরে এই টাকা নিয়ে মতবিরোধ থাকতে পারে, অনেকের ভিতরেই এটা মতবিরোধ হইতে পারে, এটাই স্বাভাবিক। এখন এই যে বিশ টাকার নোট, বিশ টাকার নোটে আগে ষাট গম্বুজের ছবি ছিল, ষাট গম্বুজ মসজিদের ছবি ছিল। এই মসজিদের ছবি অপসারণ করে ওখানে একটা মন্দিরের ছবি দেওয়া হয়েছে, যেইটা আপনারা এখন স্ক্রিনের পাশে দেখতে পাইতেছেন যে আগের নোট এবং পরের নোট, এখন বর্তমান নোট যেটা, সেটা আপনারা দেখতে পাইতেছেন যে এই নোট আগে ছিল এবং বর্তমানের যে নোট, এটা নিয়ে অনেকে মতবিরোধ করতে পারেন, মতবিরোধ হতে পারে অনেকের ভিতরে। তবে যদি কেউ মনে করেন যে মন্দিরের ছবি দেওয়া টাকার নোটে, এই নোট নিয়ে আমরা মসজিদে নামাজ পড়তে কেমনে প্রবেশ করব, কেমনে কি করব, তাহলে আপনাদের হাতে যে মোবাইলটা আছে না, ওই মোবাইলটা একটা শয়তানের বাক্স। তাহলে ওই মোবাইলটা আপনারা ফালাই দেন, মোবাইলটা ফালাই দিয়ে তারপর আপনারা যা কিছু করার করেন। কিন্তু এই মতবিরোধ থাকাটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তবে আমার হিসাবে মন্দিরের ছবি দিছে ঠিক আছে, তারপরে ওখানে মন্দিরের ছবিটা না দিয়ে তবে ওখানে আমাদের অনেক প্রত্যন্ত নিদর্শনী কিছু জায়গা আছে যেগুলো দিতে পারতো, যেমন পদ্মা সেতু, আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ অঞ্চলের সবার একটা আবেগের জায়গা যেটা পদ্মা সেতু, ওইটা দিতে পারতো। কিন্তু ওইটা দিব না বর্তমানে, ওইটা দিব না বা ওইটা কোনো কেউই দিব না, কারণ ওইটা বিগত সরকারের আমলে ওইটা করা ছিল, বিগত সরকার যখন ক্ষমতায় ছিল তখন এটা করা হয়েছিল, এই জন্য ওইটা কেউই দিব না। তো ওইটা না দিলে, ওইটা না দেওয়ার পিছনে আমি কোনো রিজন দেখি না, কারণ ওই পদ্মা সেতুটা, ওই পদ্মা সেতু যে অর্থায়নে হয়েছে, অর্থায়ন আমার আপনার টাকাই হয়েছে, টাকাটাও আমার আপনার, কিন্তু পদ্মা সেতুটা যে নির্মাণ করা হয়েছে ওটাও আমার আপনার টাকাই নির্মাণ করা হয়েছে। যেহেতু ওটার ছবিটা ওখানে দিলে একবারে যে খারাপ হতো এরকমেরও আমি বলবো না, একবারে খারাপ হতো না। তারপর অনেক জায়গা আছে, অনেক প্রত্যয় নিদর্শনী জায়গা জিনিস আছে যেগুলা দেওয়া যেত। এরপরে অন্যান্য যে টাকার নোটগুলা বাজারে আসবে নতুন নকশার, সেগুলো আপনারা এখন স্ক্রিনের পাশে দেখতে পাইতেছেন যে নোটগুলো আসবে। তবে এখানে অনেক নোটের ভিতরে কোনো একটা এই যে বৈষম্য বিরোধী আন্দোলন করা হয়েছে, বৈষম্য বিরোধী Bangladesh গঠনের একটা চ্যালেঞ্জ নিয়ে বর্তমান সরকার কাজ করতেছে, বা যারাই পরবর্তী সরকারে আসুক, আমি চাই এই বৈষম্যটা না থাকুক, কারো ভিতরে এই বৈষম্যটা না থাকুক এবং এই টাকার ভিতরে কারো ছবি না থাকুক। হ্যাঁ, Bangladesh এর হাইকোর্টের ছবি আছে, জাতীয় স্মৃতিসৌধের ছবি আছে, এরপরে আমাদের শহীদ মিনারের ছবি আছে, এরপর আমাদের রাঙামাটির ঝর্ণার ছবি আছে, অনেক অনেক কিছু দিতে দেওয়া যায় ওখানে। Bangladesh এ প্রত্ন নিদর্শনী বহুত কিছু আছে, লালবাগ কেল্লা আছে, অনেক কিছু আছে যেগুলো ওখানে ফুটিয়ে তোলা যায়। আমাদের Bangladesh এর চিত্রা হরিণ আছে, এবং কিছু নোটে আপনারা দেখতে পাইতেছেন যে এখানে ইয়ে আছে, ইয়া টাকার নোটের ভিতরে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারের যে ফেসটা ফেসটা এখানে তুলে ধরা হইতেছে। এভাবে আমাদের দোয়েল পাখি আছে, যা জাতীয় পাখি দোয়েল পাখি আছে, তাই এগুলো আমরা ওই টাকার নোটে তুলে ধরতে পারতাম। তবে এই যে বিশ টাকার নোটটা নিয়ে অনেকেই অনেক কিছু বলবে বা অনেক কিছু হবে এই টাকাটা নিয়ে, যেটা আমি উপলব্ধি করতে পারতেছি যে এই টাকাটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বা সব জায়গায় এই বিশ টাকার নোটটা নিয়ে অনেক লেখালেখি অনেক বলা বলি হবে, যেটা বর্তমানে হইতেছে এবং আরো হবে। এবং পাঁচ টাকার নোটে আমি একটা ছবি দেখলাম, তবে ওইটা বাস্তবে কিনা সেটা আমি জানি না, তবে ওই ছবিটা যদি থাকে তবে ছবিটা থাকলে সেটা বেশি একটা সুখকর বা ভালো হবে বলে আমার মনে হয় না। কারণ এই যে এই জিনিসটার পক্ষে আপনারা যাই কিছু করছেন না কেন তার পক্ষে ছিলাম, কিন্তু এই যে পাঁচ টাকার নোটে যেই কাজটা হইতেছে বা যেটা হবে বা আপনারা করতে চাইতেছেন, যেটা অনলাইনে অলরেডি সব জায়গায় এটা ছড়াইতেছে, আমি প্রথম মনে করছিলাম যে দুষ্ট পোলাপানে এটা কিছুটা এডিট করে এগুলো করা হইতেছে, কিন্তু আমি গুগলে ঘাটাঘাটি করে করার পরে আমি কিছু জিনিস দেখলাম যে এই জিনিসগুলা আসলে যদি এরকমের কিছু হয়, আপনার পাঁচ টাকার নোটটাও পাশে দেখতে পাইতেছেন যে বর্তমানে যে টাকার নকশাটা করা হয়েছে পাঁচ টাকার নোট, পাঁচ টাকার নোটটা আপনারা পাশে দেখতে পাইতেছেন। যদি এরকমের কিছু হয় তবে সেটা আসলে কতটুকু গ্রহণযোগ্যতা সেটা আমি আপনাদের কাছেই দিলাম, আমাদের আপনারা কমেন্ট সেকশনে বলে যাবেন। আর এই টাকা নিয়ে যে এত মাতামাতি, এত লাফালাফি, এত কিছু, এটা মনে হয় এই বিশ টাকার নোট এবং পাঁচ টাকার নোট নিয়েই হবে, কারণ এই দুইটা নোট প্রশ্নবিদ্ধ হয়ে আছে। কারণ বিগত সরকারেও যারা ছিল তারাও বিশ টাকার নোটের যে ষাট গম্বুজের মসজিদের যে ছবিটা ওইটা কিন্তু অপসারণ করে নাই। এই স্বাধীনের স্বাধীনের পরে থেকে বিশ টাকার নোটের এই যে ষাট গম্বুজের মসজিদের যে ছবিটা, এইটা কিন্তু অপসারণ কেউই করে নাই। কিন্তু বর্তমানে যেই বিশ টাকার নোটের ছবিটা যে অপসারণ হলো, তবে এটা আসলেই বেটার হয়েছে বা ভালো কিছু হয়েছে এটা আমি বলবো না। তবে মন্দিরের ছবিটা দিছেন, ঠিক আছে, এখানে বৈষম্য নাই, মন্দির মসজিদ গির্জা সবাই আমরা যেহেতু Bangladesh এ নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি টু পার্সেন্ট যাই বলেন না কেন মুসলমান, কিন্তু এটা কাগজ কলমে আমি দেখি নাইনটি টু পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, কিন্তু বাস্তবে কিন্তু ওই রকমের দেখা যায় না, বাস্তবে দেখা যায় না। এবং সব জায়গায় বৈষম্য থাকে। সব এখন যেহেতু টাকায় নতুন নকশা আনা হয়েছে বৈষম্য দূর করার জন্য, সেহেতু এই বিশ টাকা এবং পাঁচ টাকার নোটটা নিয়েই অনেক কিছু বলা বলি হবে, অনেক কিছুই হবে, যেটা আপনারা পাঁচ টাকার নোট এবং বিশ টাকার নোট এটা পাশাপাশি দেখতে পাইতেছেন স্ক্রিনের উপরে। তবে এটা নিয়ে অনেক কিছুই বলা বলি এবং লেখালেখি হবে। তবে এটা আমি এই পাঁচ টাকার নোট এবং বিশ টাকার নোটটা নিয়ে আমি তেমন কিছুই আর বলতে চাই না। তবে যদি এটা নিয়ে কেউ কিছু মাতামাতি বলা বলি করেন, তবে যেটা যার যার ব্যক্তিগত জায়গা থেকে। আর যদি কেউ বলেন যে এই এই নোটটা নিয়ে মসজিদে ঢুকলে নামাজ হবে না, নামাজ আদায় করা যাবে না, তাহলে আপনার যে হাতে মোবাইলটা আছে ওই মোবাইলটা একটা শয়তানের বাক্স। এই মোবাইলটায় যদি নেট কানেক্ট করা থাকে, নেট কানেক্ট করা থাকলে বিভিন্ন ধরনের অ্যাডাল্ট অ্যাড আসে, অনেক কিছুই আসে যতক্ষণ নেট কানেক্ট করা থাকবে। তাহলে আমি বলবো যদি এই ধরনের কেউ মানে আঙ্গুল তোলেন যে এই টাকাটা নিয়ে মসজিদে ঢুকলে নামাজ হবে না, এই হবে না, সেই হবে না, তাহলে আপনারা এই যে শয়তানের বাক্সটা আছে হাতে, ওই শয়তানের বাক্সটা রাইখা তারপর আপনারা মসজিদে যান। তার বেশি কিছু বললাম না, আর বেশি কিছু বলতে চাইও না। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারো কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।